মেয়ের দু চোখে তখন জল বাবা যেন সে দৃশ্য চোখে দেখতে পারছেন না একমাত্র মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠাচ্ছেন বাবা প্রতিটা বাবা মায়ের কাছে এমন দিনটা একটু কষ্টেরই হয় এই বিদায় বেলায় বিয়ের আর এক রীতি কনকাঞ্জলি দেখলাম একটি থালায় সামান্য কিছু চাল নিয়ে এসে এক ভদ্র মহিলা মেয়েটির হাতে ধরিয়ে দিলেন গিয়েছিলাম বন্ধুর বিয়েতে আমার ছোটোবেলার বন্ধু আবিরের বিয়ে বিয়ের ডেট ফাইনাল হওয়ার পর আবির আমাকে বলেই দিয়েছিল ওর বিয়েতে যেন চার দিনের ছুটি নিয়ে অন্তত সেই মতো আমি ছুটি নিয়েই কলকাতা থেকে গিয়েছি মেদিনীপুরে বিয়ের দিন থেকে আমি আছি ওর সাথে পরের দিন বর কোণে নিয়ে ফেরার পালা তখন কনকাঞ্জলি রীতিটা এমনই যা মনকে সত্যিই ভারাক্রান্ত করে বাবা মায়ের সব ঋণ শোধ করে দিয়ে মেয়েকে চলে যেতে হবে তার নতুন সংসারে পাশ থেকে কে একজন যেন বলে উঠলেন কনকাঞ্জলিটা নেবে কে আসলে মেয়েটির মা নেই বছর সাথে আগে মা মারা গেছেন একজন বয়স্ক মহিলা পাশ থেকে বলে উঠলেন মা নেই তো হয়েছেটা বাকি কনকাঞ্জলি নীলুই নেবে মেয়েটাকে এতদিন নীলুই তো বুকে করে আগলে রেখেছিল নীলু অর্থাৎ মেয়েটির বাবা এদিকে ফটোগ্রাফার এই বিদায়কালীন মুহূর্তকে ক্যামেরায় ধরে রাখার জন্য ভীষণ তৎপর পাশে দাঁড়িয়ে আছে আছে চুপচাপ নেই হাতেই ধরে তারপর ওই বয়স্ক আবির মাথাতে ভদ্র মহিলা একটু কাছে এসে বললেন মিতু কাঁদিস না সব মেয়েকেই বাপের বাড়ি ছেড়ে শ্বশুর যেতেই হয় এটাই নিয়ম নে থালাটা ভালো করে ধর আর বাবাকে বল তোমার সব ঋণ শোধ করে দিয়ে গেলাম বাবা এটা তিনবার অন্তত বল এদিকে ফটোগ্রাফার ছেলেটি একটু এগিয়ে এসে থালাটা কিভাবে ধরলে ফটোশুটটা ভালো হবে সেই চেষ্টা করছে হঠাৎ করে আমার বন্ধু আবির বিরক্ত হয়ে বলল এক সেকেন্ড এসব কি হচ্ছে বয়স্কা মহিলা বলে উঠলেন কনকাঞ্জলি না এটা করা যাবে না আবির কথা শুনে আমি একটু থমকে যাই গতকাল রাতে বিয়ের মণ্ডপে বসে একটা ঝামেলা পাকিয়েছিল আবির পুরোহিত মশায় যখন বলেছিল এবার কন্যা সম্প্রদান হবে তখন আবিরই বাধা দিয়ে বলেছিল সম্প্রদান মানে জিনিসপত্রকে দান করা যায় শুনেছি তা বলে একটা আস্ত মানুষকে দান ও দান গ্রহণ করবো না এটা মেনে নেওয়া মানে তো একজনকে অসম্মানিত করা যাকে বিয়ে করছে তাকে সম্মান দিয়ে বিয়ে করতে চায় কোনো মতে সম্প্রদান করা যাবে না এবার ভাবুন কি করবেন পুরোহিত মশাই মেয়েটির বাবা অর্থাৎ আবিরের শ্বশুর মশাইকে ডেকে বলেন দেখুন কি করবেন যেটা নিয়ম সেটা তো করতেই হবে আবিরকে অনেক বুঝিয়েও কিছু কাজ হয়নি আবির নিজে জেদে অনর আবিরের মতকে মেনে নিয়েই বিয়েটা হয় তবে পুরোহিত মশাইকে বিয়ের শেষে বলতে শুনেছিলাম জীবনে এটাই আমার প্রথম দেখা কন্যা সম্প্রদায় ছাড়া মেয়ের বিয়ে হলো দিনে দিনে কত কি দেখতে হবে কে জানে সে যাই হোক আবিরের এমন সিদ্ধান্ত ভালো লেগেছিল তখন আবিরকে আমি খুব ভালো করে চিনি যেটা ওর কাছে অন্যায় মনে হবে সেটা অন্যায় খুব প্রতিবাদী মনোভাবা সম্পন্ন ছেলে এভাবে কনকাঞ্জলের রীতির কথা শুনে আবির বলে উঠল হোসা বাজে বাজে নিয়ম মানা যাবে না সব ঋণ শোধ করে দিয়ে গেলাম এমন কথার মানেটা ঠিক বুঝলাম না টাকা পয়সার লেনদেন নাকি যে শোধ করতে হবে সম্পর্কে কখনো শোধ বোধ হয় না সম্পর্কটা একজন বাবা আর তার মেয়ের মধ্যে এমন ঋণে সারা জীবন ঋণই থাকতে হয় জীবনে কিছু ঋণ থাকে শোধ করতে নেই সে ঋণ তো জন্ম জন্মান্তরে তারপর ফটোগ্রাফারের দিকে তাকিয়ে আবির বলে ভাই তুমি ক্যামেরাটা অফ করো এটা এমন কোনো সুখকর মুহূর্ত নয় যে এটাকে ছবি আর ভিডিও করে ধরে রাখতে হবে এমন কথা শুনে তো সবাই তখন চোখ আবিরের মশাই খুব শান্ত স্বরে আবিরকে বুঝিয়ে বলেন বিয়ের এই রীতিগুলো মানতে হয় বাবা না বাবা এই রীতি মানা যায় না বাবা মায়ের ঋণ শোধ এভাবে মানা হয় না আপনি এতদিন ধরে আপনার মেয়েকে শিক্ষায় দীক্ষায় বড় করে আপনার দায়িত্ব পালন করেছেন আর দুমুঠো চাল দিয়ে দিলেই ঋণ শোধ হয় কি করে বাবা মায়ের ঋণ শোধ এমন কথা মুখে আনাটাই পাপ আমি আমার মাকে দুমুঠো চাল দিয়ে যদি বলি মা তোমার ঋণ শোধ করে দিলাম তাহলে হবে যে রীতি পালন করতে গিয়ে আপনার চোখ থেকে জল পড়ছে অমন রীতি না মানাই ভালো পাশ থেকে বয়স্ক ওই ভদ্র মহিলা বলে উঠলেন তাহলে কি কনকাঞ্জলি হবে না দিনে দিনে কি নিয়ম রীতি উঠে যাবে আপির প্রত্যুত্তরে বলে কেন কনকাঞ্জলি হবে না অবশ্যই হবে ঋণ শোধ করাটা যদি কনকাঞ্জলের রীতি হয় তাহলে সেটা হবে অন্যভাবে নিজের স্ত্রীর হাত থেকে থালাটা সরিয়ে দিয়ে আবির বলে এসব কিছু লাগবে না তারপর শ্বশুরমশার দিকে তাকিয়ে বলে বাবা আপনি আমাদের দুজনের মাঝখানে এসে দাঁড়ান এতদিন আপনার এক হাতে একজন ছিল আজ দু হাতে দুজন আজ সকলের সামনে কথা দিয়ে গেলাম বাবাকে দেখার দায়িত্ব আজ থেকে দুজনের বাবা মায়ের ঋণ সত্য করা যায় না তাই বাবা মাকে ভালো রেখে সারা জীবন যেন এভাবে ঋণই থাকতে পারি আবিরের এমন কথাই বিদায়ের বিষাদ ঘন পরিবেশটায় যেন বদলে গেল এমন আনন্দকর মুহূর্তে মনটা ভরিয়ে দিল সকলের ততক্ষণে ক্যামেরাম্যান ক্যামেরা অন করে বিয়ের এমন সেরা মুহূর্তটাকে তুলে ধরতে ব্যস্ত এত সুন্দর একটা কনকাঞ্জলি পেয়ে বাবাও ভীষণ খুশি আমিও সে প্রথম দেখলাম বিদায় বেলায় কোনো মেয়ে তার স্বামীর হাত ধরে শ্বশুরবাড়ি যাচ্ছে হাসি মুখে